আসসালামু আলাইকুম। আমরা আজকে খাদ্য অধিদপ্তর 2021 সালে আসা দুইটি কোশ্চেন সমাধান করব ভগ্নাংশের। একটি হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য এক। অপ্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে যেটা প্রকৃত ভগ্নাংশ নয় সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই অপ্রকৃত ভগ্নাংশের লব এবং হর এই দুইটার পার্থক্য দেওয়া আছে এখানে এক। আমরা কিন্তু এখনও জানি না যে হর কত আর লব কত, তবে এদের পার্থক্য আমরা জানি যে এক দেওয়া আছে এবং এদের সমষ্টি দেওয়া আছে আবার 7। ভগ্নাংশটি কত? দেখেন এখানে যেই বিষয় দুইটা উজ্জ্ব আছে সেটা হলো লব এবং হর, এই দুইটা জিনিস দেওয়া নাই, কিন্তু এদের পার্থক্য দেওয়া আছে আবার এক। তাহলে আমরা কি ধরে নিতে পারি না যে হর এক্স এবং লব এক্স প্লাস ওয়ান, অর্থাৎ আমরা দুইটাকে একটা ধরবো এক্স এবং আরেকটা ধরবো এক বেশি, যেহেতু এখানে পার্থক্য এক দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ধরি অপ্রকৃত ভগ্নাংশের হর সমান সমান এক্স এবং লব সমান সমান কত বলেন তো এক্স প্লাস ওয়ান। যেহেতু এখানে লব এবং হরের পার্থক্য দেওয়া আছে এক, সেহেতু আমরা হর ধরলাম এক্স এবং লব ধরলাম এক্স প্লাস ওয়ান, মানে এখানে পার্থক্য এক দেখা দিলাম। দেখেন এখানে এক্স, এখানে এক্স প্লাস ওয়ান, পার্থক্য এক বেশি না এখানে। আচ্ছা, এইবার দেওয়া আছে এদের সমষ্টি 7, অর্থাৎ আমরা এখানে এইভাবে করব। প্রশ্ন মতে এক্স প্লাস এক্স প্লাস এক সমান সমান 7, অর্থাৎ এদের সমষ্টি 7 মানে কি, এটা হচ্ছে হর এবং এইটুক হচ্ছে লব, এই দুইটার সমষ্টি মানে হচ্ছে যোগ, অর্থাৎ এই দুইটার যোগ হচ্ছে আপনার 7। এখন আমরা বের করবো এক্স এর মানটা কত। আচ্ছা দেখেন খুবই সহজ জিনিস এগুলো বের করা। এখন আমরা এইভাবে লিখতে পারি এক্স প্লাস এক্স সমান সমান 2x plus 1 equal 7, 2x equal 7, এ পাশে গেলে হয় মাইনাস 1 সমান সমান 2x equal 6। তাহলে এক্স ইকুয়াল 6 ভাগ 2 সমান সমান 3, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 3। এইবার দেখেন ভগ্নাংশটি কত, আমরা জানি ভগ্নাংশ বানাইতে গেলে একটা হর লাগে এবং একটা লব লাগে, উপরেরটা হচ্ছে লব এবং নিচেরটা হচ্ছে হর। তো আমরা লব ধরছি কত বলেন তো, লব ধরছি x plus 1, x plus 1, আর হর হচ্ছে নিচে এক্স, এই যে আমরা হর ধরছি এক্স। এইবার আমরা এই দুইটার মান বসায় দিব এখানে। দেখেন এক্স এর মান হচ্ছে 3, আমরা এক্স এর মান তো 3 পাইছি, 3 প্লাস 1 বাংলায় লিখলাম, আর নিচে হচ্ছে 3 ইকুয়াল উপরে 4 আর নিচে হচ্ছে আপনার 3, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে উপরে 4 নিচে 3, ঘ নাম্বার। আচ্ছা এরকম আরেকটা অঙ্ক দেখেন, এরকম বলতে দশমিকের একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটা হচ্ছে আপনার ভগ্নাংশ আকারে করব আমরা। দেখেন 4 ভাগ 0.125 ইকুয়াল কত? এখানে যদিও দশমিক আকার, কিন্তু আমরা এটা সাজাবো ভগ্নাংশ আকারে। কিভাবে সাজাবো দেখেন, আমরা উপরে লিখবো 4 আর নিচে লিখবো 0.125। এখন আমরা জানি যে নিচে যদি কোনো দশমিক সংখ্যা দেওয়া থাকে তাহলে তার বিপরীতে ঠিক উপর পাশে, অর্থাৎ নিচে দশমিক থাকলে আমরা উপরে কাজ করব, উপরে দশমিক থাকলে নিচে কাজ করব। যেহেতু এখানে নিচে দশমিক দেওয়া আছে, দশমিকের জন্য 1 এবং এর পরবর্তীতে তিনটা শূন্য দেওয়া থাকার কারণে আমরা কয়টা শূন্য দিব বলেন তো? আমরা এখানে শূন্য দিব হচ্ছে তিনটা, 1 2 3। তাহলে এখানে কিন্তু দশমিকটা উঠে গেল। এইবার আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করেন দ্রুত। ইকুয়াল, এটা দিয়ে যদি এটা কাটাকাটি করি 8 125-এ সমান সমান 1000, 4 আষ্টে 32, আমাদের উত্তর হচ্ছে 32। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।